নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি পেঁয়াজকলি আর নতুন আলু দিয়ে দারুণ একটি রেসিপি, যেটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে আর যেটা ছোট থেকে বড় সকলেই একদম চেটে পুটে খাবে। আর এটা বানানো কিন্তু খুবই সহজ, খুবই কম সময়ে আর অল্প কিছু উপকরণ দিয়েই এটা তৈরিও হয়ে যায়। তো প্রথমেই আমি এখানে প্রায় এক আঁটি মতো পেঁয়াজকলিকে দেখুন প্রায় এক থেকে দেড় ইঞ্চি মতো লম্বা রেখে এইভাবে কেটে নিয়েছি। এবার এগুলোকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে রাখছি। এবার এখানে নিয়েছি আলু। দেখুন এইরকম একটু মিডিয়াম সাইজের মতো চারটে আলু নিয়েছি। আর এইগুলো কিন্তু নতুন আলু, তবে আপনারা চাইলে পুরনো আলু দিয়েও বানাতে পারেন। তবে এই সিজনে নতুন আলুর তরকারির স্বাদ কিন্তু একদম অন্যরকমই হয়। আর বাজারে এখন প্রচুর পরিমাণে নতুন আলুও উঠে গেছে। তো এবার দেখুন আলুগুলোকে এইরকম লম্বা ও পাতলা মতো করে কেটে নিয়েছি। আর আলুগুলো কেটে ভালোভাবে ধুয়ে নেব। তো দেখুন এখানে পেঁয়াজকলি আর আলুটাকে আমি কেটে রেডি করে নিয়েছি। তো এবার চলে যাব মূল রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিলাম প্রায় দুই থেকে তিন চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে অনবরত নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভেজে নিয়ে এবার এর মধ্যে কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দিচ্ছি। সমস্ত আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। এবার মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে আলুগুলোকে প্রায় তিন থেকে চার মিনিট মতো ভেজে নেব। আর এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব। তো একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম এক চামচ মতো সাদা বা হলুদ সর্ষে, হাফ চামচ মতো কালো সর্ষে আর হাফ চামচ মতো গোটা জিরে, আর নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার এগুলোকে আমি শিলেতে করে বেটে নেব, তবে আপনারা চাইলে কিন্তু মিক্সার গ্রাইন্ডারে করেও বেটে নিতে পারেন। তো দেখুন সমস্ত মশলাটাকেই আমি একদম মিহি করে বেটে নিয়েছি। এবার এদিকে প্রায় তিন থেকে চার মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে আলুগুলোকে হালকা ভেজে নিয়েছি। দেখুন আলুগুলোর মধ্যে একটা কোটিং পড়ে গেছে। এবার এর মধ্যে কেটে ধুয়ে রাখা পেঁয়াজকলিগুলো দিয়ে দেব।
এবার এর মধ্যে অল্প একটু লবণ আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় দু মিনিট মতো ভেজে নেব। তো প্রায় দু মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে আলু আর পেঁয়াজকলিটাকে ভেজে নিয়েছি। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার এখানে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো। আর এই রান্নাতে কিন্তু অবশ্যই করে টমেটো ব্যবহার করবেন, তাতে করেই কিন্তু রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। তো টমেটোটা দিয়েও নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলা। মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। আর রান্নায় লবণ ও ঝালের পরিমাণটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, তবে এই রান্নাটা কিন্তু একটু নুন ঝাল মতো হবে। এবার প্রায় মিনিট দুই তিনেক মতো নাড়াচাড়া করে মশলাটাকে আলু আর পেঁয়াজকলির সাথে ভালোভাবে কষিয়ে নেব। তো দেখুন প্রায় মিনিট দুই তিনেক ধরে মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন বেশ সুন্দরভাবে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। প্রায় এক বাটি মতো গরম জল দিয়ে দিচ্ছি, কারণ এই রান্নাটা কিন্তু একটু ঝোলঝোল মতোই হবে। একটু মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব একদমই অল্প একটু চিনি, এতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে। তবে পেঁয়াজকলি কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, তাই মিষ্টিটা কিন্তু অবশ্যই অল্প একটুই দেবেন। তো লবণ আর চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার ঝোলটাকে ফুটতে দেব। ঝোল ফুটে আসলে এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে একটা ঢাকনা দিয়ে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। তো প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। আর দেখে নেব আলু ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন আলু কিন্তু একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর পেঁয়াজকলি তো খুবই নরম, সেদ্ধ হতে কিন্তু একদমই সময় লাগে না। এবার সবশেষে দিয়ে দেব এর মধ্যে কিছু কুচানো ধনেপাতা আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। বন্ধুরা, এই শীতের দুপুরে বা রাত্রে গরম ভাতের সাথে এইরকম যদি একটা রেসিপি থাকে, খাওয়াটা কিন্তু পুরো জমে যাবে। এই একটা পদ দিয়েই কিন্তু সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে, আর অন্য কোনো কিছুই লাগবে না। তো ধনেপাতা চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। আর রান্না কিন্তু এখন একদম তৈরি।
একদম সহজ, সাধারণ ও স্বাস্থ্যকর একটি রান্না, তবে এর স্বাদ হয় কিন্তু একদম অসাধারণ। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন, তারপরেই আমাকে কমেন্টে জানান যে খেয়ে আপনাদের কেমন লাগলো। আর রেসিপি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।